আল্লায় চাইন আমরা আমরার অন্তরর ভিতরে জাকিয়া আমরার দোষগুলা বার করিয়া আল্লাহর সামনে তুলিয়া ধরতাম আর ওগুলা মাফ করাইতাম। আমরা মাফ করানি তো দূরইর কথা, আমরা কিতা করি, নিজর অন্তরর বায় চাই না, অন্যর দোষ আমরা দেখাত থাকি, অন্যর সমালোচনা করাত থাকি, অন্যর গীবত করাত থাকি। আর এর ফলে অয় কিতা, এর ফলে অয় অখান, আমরার যে থুড়াথুড়ি নেকি আছলো, অগুইনও কিতা অই যার, যার গিয়া। গীবত করলে, অন্যর গীবত করলে, অন্যর সমালোচনা করলে গুনা তো অইবো অইবো, আপনার নেকি যেগুইন আছে অগুইনও যাইবোগি। যে থুড়াথুড়ি কামাইছলা, রোজা মাস ইবাদত করি কামাইছলা, বা কুনু খানকা বা কুনুখানো গিয়া থুড়াথুড়ি ইবাদত করি কামাইছলা, বা থুড়া সদকা খয়রাত করিয়া যে নেকি কামাইছলা, আপনার অউ গীবতর কারণে ইগুইন সারা যারগি। তাই আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, এই জিনিসগুলা থাকি বাঁচিতাম, হিংসা থাকি বাঁচিতাম, অহংকার থাকি বাঁচিতাম, অন্যর দোষ খুঁজানি থাকি বাঁচিতাম, অন্যর গীবত করা থাকি বাঁচিতাম। অন্য কুনু যদি মানুষ দোষী পাওয়া যায়, কুনু মানুষে দোষ করে, তার সংশোধন করার চেষ্টা করতাম, তারে বেইজ্জত করার চেষ্টা করতাম না। সংশোধন করার চেষ্টা করইন, বুঝাইন। আমার গেছে বেজান ফোন আয়, বেজান ই ধরনর ঘটনা অকল আয়, যে অমুক জাগাত মেয়েগু ছেলের লগে বাগিয়া গেছেগি, অমুক জাগাত ছেলেগে মেয়েগুরে বাগাইয়া লইয়া আইছে, কিতা করতাম? অলা বুঝা যায় যে এরারে ধরিয়া কিতানি শাস্তি দিতাম। কিতা শাস্তি দিলাইতা পারবা আপনে? আর শাস্তি দিয়া আপনে কিতা সংশোধন করতা পারবা? ইসলামর তরিকা ইটা নায়। ইসলামে সব জিনিসরে নরমির সাথে হ্যান্ডেল করছে, শক্তির সাথে বা অ্যাগ্রেসিভলি কুনু জিনিসরে ইসলামে হ্যান্ডেল করছে না। অ্যাগ্রেসিভ অইতো না কুনু জিনিসও, সব ব্যাপার নরমির সাথে হ্যান্ডেল অইতো, সংশোধনর চিন্তা করা অইতো, প্রত্যেক দোষর জড়ো গিয়া ফসা অইতো যে কুনু দোষ অইলে কেনে দোষ অইছে, ওদিকে ধ্যান দেইন, কুনু দোষ অইলে কুন কারণে দোষ অইছে, ইখান আমরা চিন্তা করতাম। খালি মানষরে ছেলেগে মেয়েগুরে বাগাইয়া লইয়া আইছে, এখন অলা লাগে আস্তা গাঁওয়ে মিলিয়া ফিটিবা, আস্তা গাঁওয়ে মিলিয়া ফিটিলে কিতা সংশোধন অই যাইবো নি? অখান চিন্তা করইন, ইগে বাগাইলো কেনে, কারণ কিতা? তো কারণ পাইবা, হয়তো সময়ত বাপে ছেলেরে বিয়া দিছে না, সবচেয়ে বড় কারণ, সময়ত ছেলেরে বাপে বিয়া দিছে না। বা আরো কারণ পাইবা যে আগে থাকি এই ছেলের মেয়ের লগে সম্পর্ক, মা বাপে ইখান খেয়ালও রাখছইন না, মা বাপে খবরও লইছইন না, 5 বছর থাকি তারার রিলেশন, লাইট যেভাবে আসলো ওভাবে করি দেইন না। আগে যেভাবে আসলো ওভাবে তখন রাখুন।
যেভাবে আসলো, লাগাই দিই। দুরূদ শরীফ পড়েন, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আমি আগে থেকে কইলাম স্যার, যে এরকম লাইট আগে আসলো, এরকম আপনারা লাগাই দেন। তো আমরা কিছু মানুষের মধ্যে কষ্ট হয়ে যায়, বাদ বাকি সব মানুষের সুবিধা হইব।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. <clears throat> জি, বল। তে আমি কওয়াত আছলাম। জি, আপনারা ওদিকে তওয়াজ্জু দেইন, লাইটর চিন্তা ছাড়ি দেইন। সামান্য সময় আমি 10 মিনিট, 10-15 মিনিটে কথা শেষ করি দিমু ইনশাআল্লাহ। <clears throat> তে আমি কওয়াত আছলাম, যে কোনো জিনিসরে, যে কোনো ম্যাটারে সমাজর মধ্যে অ্যাগ্রেসিভলি না নেওয়া।
আক্রমণাত্মকভাবে যে কোনো জিনিসরে হ্যান্ডেল করা ইসলামে নিষেধ দিছে। যে কোনো জিনিসরে আপনে হ্যান্ডেল করতা বুঝি শুনি। তে আমি কওয়াত আছলাম, একটা ছেলে যদি মেয়েরে বাগাইয়া আনে বা মেয়ে যদি বাগিয়া যায়গি, বেশক এগু বহুত বড় গুনা করছে, কিন্তু তারারে গালাগালি করলে, তারারে মারলে, তারারে আপনে যদি এক তো শারীরিক শাস্তি তো দিতাও পারতা নায়, কারণ ভারতবর্ষর মধ্যে ফিজিক্যাল পানিশমেন্ট দেওয়ার আপনার অধিকার নাই, একমাত্র কোর্টর অধিকার আছে। আপনে ফিজিক্যাল কোনো পানিশমেন্ট দিতাও পারতা নায়। তে গালাগালি যদি করইন, সমালোচনা করইন, তাইলে এর কোনো রেজাল্ট আইতো নায়। ই জাগাত দায়িত্ব কিতা? দায়িত্ব অইলো প্রথমরে ছেলে এবং মেয়ে উভয়রে বুঝানি, আল্লার ডর দেখানি এবং তারার অন্তরর ভিতরে তারা যে ভুল করছইন, অউ ভুল অখান তারারে বুঝানি যে নয় ভুল অইছে, আর আল্লার কাছে কান্দউক্কা, আল্লার কাছে মাফ চাউক্কা, অউ জিনিস অখান বুঝ হামাইতো তারার ভিতরে, অখানর চেষ্টা করা। ইখানর লাগি আল্লাহ, আল্লার রসুলর ডর দেখাইতে লাগবো। গালাগালি করিয়া ডর আইতো নায়, বরং তারাও কিতা অইযাইবা, সেন্টিমেন্টাল অইযাইবা, পরে আপনার মাতও হুনতা নায়। তে আপনার কথা দিয়া অইন্যরে সেন্টিমেন্টাল করতা না। অনেক সময় আমরা মনে করি যে হক মাত মাতিতাম, বড় জোর জোর করি মাতিতাম, হক মাত যেন জোর করি মাতা লাগবো, অইন্যর উপরে আঘাত দিয়া মাতা লাগবো, ইখান কুনুখানো আইছে না। হক মাত মাতিতা, কিন্তু হক মাত অইন্যরে উদ্দেশ্য করি মাতা বা অইন্যরে আঘাত দিয়া মাতা, ইখানর কুনুখানো হুকুম আইছে না। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর জীবনী দেখইন, সারা জীবন হক মাতিছইন, কিন্তু এই হক মাতার আন্দাজটা কিতা আছলো? নরমির সাথে মাতিছইন, দাইয়ানা আন্দাজে মাতিছইন, এক দাইয়ে কিভাবে মাততে লাগে ওভাবে মাতিছইন, অ্যাগ্রেসিভলি মাতিছইন না। কিন্তু আমরার মিজাজ অইগেছে, আমরা কুনু জিনিসরে চাই বড় অ্যাগ্রেসিভলি মাতিতাম। আর এখন সোশ্যাল মিডিয়া আইছে, আর সোশ্যাল মিডিয়ার মধ্যে ইখানো তো কুনু লাইসেন্স লাগে না, কুনু ধরা বন্ধাও নাই, ইখানো তো কুনু গার্জেনও নাই, কেউ দেখের না, তো ইচ্ছা মতো মাত শুরু অয়। যেমন মনে করইন, বিশেষ করি আমি প্রায় সময় নিষেধ দেই ইতা থাকি, অউ রবিউল আউয়াল মাসো আমরা জানি যে আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর জন্মদিবস পালন করা ইটা পারে না পারে না, ইটা বালা না বালা নায়, সবরউ আমরা জানা আছে। আহলে সুন্নাত ওয়াল জামায়াতর মসলকে আহলে সুন্নাত ওয়াল জামায়াতর হিসাবে নবীর কুনু জন্মদিবস পালন করা মানে না। কিন্তু আমরার বরেলভি মক্তবে ফিকরর যারা, বরেলভি স্কুল অফ থটর যারা, তারা কইন যে আপনার এই নবীর জন্মদিন ইটা পালন করা বড় সওয়াবর কাম, ইটার মধ্যে র‍্যালি বার করইন, যাই হোক, ই দুই ধরনর একটা রায় আছে। ইটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইটার নিয়া মাতামাতি। আমি যদি মনে করইন আমি নবীর জন্মদিন পালন করার পক্ষে নায় মনে করইন, কিন্তু এগু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঠিক অউ দিনগুলার মধ্যে যদি অ্যাগ্রেসিভলি এগুলা আলোচনা অয়, তাই ই জিনিসে আরো জলগুলা অয়।
আরো বিভ্রান্তি অয়। আর অন্যান্য নন মুসলিমেরা দেখি আসইন। আর ইতা জিনিস সোশ্যাল মিডিয়াত আলোচনা করার জিনিস নায়। আমরা পয়লা ইখান বুঝা লাগবো। আমরা আজকে ডিজিটালাইজড অই গেছি, ডিজিটাল, সব জিনিস ডিজিটাল অই গেছে, কিন্তু ডিজিটাল ইন্টেলিজেন্স যেটা, ইটা আমরার এখনো আইছে না। কোন জিনিস ডিজিটালি আইতো, কোন জিনিস ডিজিটালি আইতো না, ই জিনিসও আমরার বুঝা লাগবো। ফেসবুকো কোন জিনিসর উপরে আলোচনা করতাম, কোন জিনিসও আলোচনা করতাম না, ইখানও বুঝা লাগবো। ডিজিটাল কোনো জিনিস আপনে জিও করতে অইলে, ছাড়তে অইলে প্রথমে বুঝা লাগবো যে এই জিনিস আমি ডিজিটালাইজ, আমি ডিজিটালও ছাড়তাম নি না না, সোশ্যাল মিডিয়াত ছাড়তাম নি না না, ইখান বুঝা লাগবো। তো অউ যেন যেগুলা অয়, এক গ্রুপে কইলা যেন পারে না, অউ দলিল দিতরা, আরেক গ্রুপে কইতরা পারে, দলিল দিতরা, এর মাঝে গালাগালি অর, এর মাঝে সমালোচনা অর, কেউ কেউ আরো বড় বড় উলামা একরামর নাম লইয়া সমালোচনা শুরু করি দেইন। তো এই যে জিনিস যেগুলা আয় সোশ্যাল মিডিয়ার মধ্যে, এই জিনিসগুলা থাকি আমরা বাঁচিতাম। কিছু জিনিস আছে মসজিদর জলসাত আলোচনা করলে অয়, জুমার দিন মানুষ থাকইন ইখানো আলোচনা করলে অয়, বুঝানি অই যায়, সোশ্যাল মিডিয়াত ইতা জিনিস না ঢালা ভালা। যাই হোক, আমরা যে কোনো জিনিসরে নরমির সাথে হ্যান্ডেল করতাম, বুঝদারির সাথে হ্যান্ডেল করতাম, এরকম না যে এমনভাবে হ্যান্ডেল অইতো না যে বুঝা যাইতো দরবার লাগছে, ঝগড়া লাগছে। তে আমি কওয়াত আসলাম যে অউ ধরনর কোনো ছেলে মেয়ের যদি ঘটনা অয়, তারারে বুঝাইন, কারণ আপনে ফিজিক্যাল পানিশমেন্ট দিতা পারতা নায়, বেশচে বেশ বাপে মারবা, মায়ে মারবা, অতখান করতা পারবা। আপনে সামাজিকভাবে কোনো ফিজিক্যাল পানিশমেন্ট দিতা পারতা নায়, তে আপনে কিতা করতা? তো মহল্লাবাসীর দায়িত্ব অইলো এরার অন্তরো আল্লাহর ডর পয়দা করা, এমন ডর পয়দা করা যে তারার খুদ শর্মিন্দেগি অইতো এবং তারা কান্দি কান্দি সমাজর গেছেও মাফ চাইতা, আল্লাহর কাছে মাফ চাইতা। ওটা অইলো সংশোধনর রাস্তা। 2 নম্বরে, অখান দেখতা যেন তারা এই কাজটা কেনে করলো, কারণ প্রত্যেকটা কাজ, যে কোনো কাজ অয় তার পিছনে একটা কারণ থাকে। এই কাজটা কেনে অইলো? তখন কারণও হয় গেলে পাইবা যেন ছেলে উপযুক্ত অইছে, বাপে এখনো বিয়া দিছে না। আমরার অনেক ইটা বড় সমস্যা। বালিগ অওয়ার পরে প্রায় 15-16 বছর, 20 বছর ওয়েট করা লাগে, এরপরে ছেলেরার বিয়া অয়। ইটা কিন্তু ইসলামী তরিকা নায়। ইসলামর হুকুম অইলো বালিগ অইছে, ঠিক আছে, মোটামুটি বুঝ আই গেছে, ম্যাচিউরিটি I গেছে, শাদি দিলাও। ইটা ইসলামর তরিকা। আর যতদিন এই তরিকা আছলো, সমাজো জিনা অইছে না। ইসলাম আইবার আগে জিনা অইতো। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে এই প্রসেস দিয়া দিছইন, যেন বালিগ অইগেছে, নিকা দিয়া দিলাও, 17, 18, 20, 21 বছরো বিয়া দিয়া দিলাও, শেষ। সমাজো জিনা কুনুদিন অইছে না। বিয়ারে অলা সুজা করা অইছে যে ফুড়ির বাপর চিন্তা করা লাগছে না, আমার যেন অন্তত 50,000 না অইলে বিয়া দিতাম পারিয়ার না, ই চিন্তা করা লাগছে না। ছেলের চিন্তা করা লাগছে না, আমার ইনকাম যেন অত লাখ টেকা, অত হাজার টেকা ইনকাম বা প্রপার্টি না অইলে বিয়া অইতো নায়, ই চিন্তা করা লাগছে না। অতা সরাইন এখন, অতা প্রোগ্রাম শেষ অওয়ার বাদে জিও করবা, অখান সরাইন, অখান সরাইন।
ও ডিস্টার্ব হয়, কথার মধ্যে অনেক ডিস্টার্ব হয়। যে কোনো কাজ হয় কথা কওয়ার আগে শুরু করবা, আর নাই মাঝখানো এরকম করলে কথার মধ্যে অনেক ডিস্টার্ব হয়। পরে করি লাইবা, আমার কথা শেষ অই যাইব ইনশাল্লাহ, 10-15 মিনিটে শেষ করি দিমু। তো আমি কওয়াত আছলাম, ও আমরা কারণো যাইতাম, কারণো গেলে।